নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা চলুন দেখি আপনার পার্টনারের আজ সন্ধ্যেবেলার কারেন্ট এনার্জি কি ভাবছেন উনি আজকে সন্ধ্যেবেলায়, সেটা দেখি। তো তার আগে আপনার এনার্জিটা একটু দেখব, অল্পই দেখব আপনার এনার্জি, তারপরে গাইডেন্স দেখব। আপনার লাইফে ট্রান্সফরমেশন চলছে, রাগ পার্টনারের প্রতি প্রচণ্ড হচ্ছে আপনার। কেন হচ্ছে রাগটা? রাগটা এই কারণে হচ্ছে, তার কারণ আপনার মনে হচ্ছে আপনাদের লাইফে থার্ড পার্টি সিচুয়েশন চলে এসছে। তো আপনার পার্টনারের সাথে আপনি, আপনার পার্টনার যে আগে আপনাকে ভালোবাসতো, একটা বন্ডিং ছিল আপনাদের মধ্যে, এই মুহূর্তে সেটা নেই, সেটা আপনি আর ফিল করতে পারছেন না। রাগ, ডেথ, সব কিছু শেষ, এরকম আপনার মনে হচ্ছে। এই পেন থেকে আপনি চাইলে বেরোতে মানে চাইছেন, বা মানে বেরোতে চাইছেনই না, আপনি বেরোতে চাইছেন, আপনি নিজে চাইছেন না, কারণ আপনাকে অনেকেই প্রপোজ করছে। আপনারা যারা আছেন এই যাদের এই এনার্জিটা ম্যাচ করছে, তাদের অনেকের পার্টনার মানে অনেকের লাইফে আরও অনেক কেউ আপনাদেরকে প্রপোজ করছে, বাট আপনাদের ওইসব দিকে কোনো খেয়াল নেই। আপনারা পার্টনারকেই একমাত্র হলে উনি থাকবেন, না হলে কাউকে দরকার নেই, এরকম একটা মাইন্ডসেট, এটা ভালো। তো অন্যদিকে কোনো খেয়ালই নেই। তো দুঃখী, একাকিত্বতা, রাগ পার্টনারের প্রতি স্টাক হয়ে গেছে, মেন্টাল কনফ্লিক্ট চলছে মাইন্ডে। কিং অফ পেন্টিকলের কার্ডটা উল্টো এসছে। আপনারা অনেকেই ভাবতেন যে আপনার পার্টনার আপনার হাজব্যান্ডের মতো, বাট এই মুহূর্তে রাগের চোটে আপনার মনে হচ্ছে কোনো দরকার নেই, আমি আর এখানে থাকবোই না, এরকম একটা এনার্জি। আর যারা ছেলেরা আছেন তারা নিজেকে হাজব্যান্ড ভাবেন, বাট এই মুহূর্তে পার্টনারের পরিস্থিতি দেখে আপনার মন মানে উনি যে আপনার সাথে কথা বলছে না বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন করে রেখেছে, লড়াই ঝগড়া হচ্ছে বারবার, তো এই কারণে রাগ হচ্ছে প্রচণ্ড, যে এই রিলেশনশিপে আর কি করবো আমি, এরকম একটা। ফাইন্যান্সটাও আপনার গন্ডগোল হচ্ছে, অনেকে বিজনেস স্টার্ট করতে চাইছেন বাট পাচ্ছেন না।
বা আপনি আপনি চান আপনার পার্টনার আপনাকে অ্যাপোলজি দিক, সরি বলুক, বা সরি যদি কেউ চাইছেন, অনেকে আছে যারা চান না যে পার্টনার সরি বলুক, বাট এইটুকু চান যে উনি নিজের মনে মনে অন্তত বুঝুক যে আপনার সাথে উনি অন্যায় করেছেন, এরকম আর কি। সবাই চায় না যে সরি বলুক পার্টনার, এসে সরি বলতেই হবে, না হলে আমি সম্পর্ক রাখবো না, এরকম না। অনেকে নর্মালি ভাবছেন যে সরি না বলুক, বাট রিয়েলাইজেশন করুক যে আমার সাথে ভুল করেছে, এরকম আর কি। যে একটা অ্যাপোলজি দিক, বলুক যে হ্যাঁ আমি ভুল করেছি, এরকম এনার্জি তো অনেকে আছেন। তো এই এনার্জিটা রেজোনেট করলে আপনাদের সাথে, তাহলে পার্টনারের এনার্জিটা দেখবেন। আর এটা কিন্তু জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব কিছু নাও ম্যাচ হতে পারে, ম্যাচ হবে সব কিছু তেমনটা না। জেনারেল রিডিং তো ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, সব রাশি সব ধর্মের মানুষই দেখতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। আপনার পার্টনারের এনার্জি হচ্ছে, উনি এখানে রাখছি কার্ডটা, দেখুন পেজ অফ সোর্সের এনার্জিতে আছে, স্পাই তো করে আপনাকে, বাট দুঃখী আছে, মনের এনার্জি দুঃখী, স্যাড। আপনাদের মধ্যে স্টেবল রিলেশনশিপ এই মুহূর্তে ভেঙে গেছে, তো প্রচণ্ডভাবে দুঃখী, পেন, কষ্ট। আর কোনো মহিলার কারণে আপনাদের রিলেশনশিপ হয়তো ভেঙে গেছে, বা আপনাদের দুজনের লড়াই ঝগড়ার মাঝখানে সম্পর্কটা ভেঙে গেছে। মহিলা হলে সেটা আপনার পার্টনারের মা বা আপনার মা বা মা যা মায়ের মতো এরকম কোনো কাকিমা, জেঠিমা, মাসি এরকম কিছু হতে পারে। বা আপনাদের লড়াই ঝগড়ার জন্য অনেকে নিজেদের মানে নিজেদের মাইন্ডসেটের জন্য অনেকে সম্পর্ক ভেঙেছে। তো যাই হোক, মানে সেরকমই তো দুঃখী আছে প্রচণ্ড মনের এনার্জি। ওনার মনে হচ্ছে এটাই যে আপনি আগে ওনাকে খুবই শান্তভাবে মানে ভালোবাসা দিতেন, বাট এই মুহূর্তে আপনার আর কোনো ইচ্ছে নেই ওনাকে ভালোবাসার, এরকম আর কি। আপনার মধ্যে আর সেই ভালোবাসাটা উনি খুঁজে পাচ্ছেন না, উনি নিজে লস মানে স্ট্রেংথলেস ওনার নিজের, ঠিক আছে? আপনার এনার্জি পাচ্ছে না বলে উনি নিজে নিজের স্ট্রেংথ মানে ওনার এনার্জি ড্রেন হচ্ছে, আপনার এনার্জি পাচ্ছে না, তাই জাগলিং এনার্জিতে আছে। কার্ড উল্টো এসছে দেখুন, টু অফ কাপ, ব্যালেন্স করতে একদমই পারছে না, পুরো জিরো একদম, ব্যালেন্সটা আপনার পার্টনার একদম পারেই না, কার্ডই সে কথা বলছে, একদম মানে কনফিউজ এনার্জি, কি করবে ডিসিশন নিতে পারছে না, ব্যালেন্স করতেই পারে না একদম। বাট আপনাকে স্পাই করছে, উনি ভাবছে ফোর অফ কাপের এনার্জিতে আছে যে আপনি তো আগে ওনাকে ভালোবাসা দিতেন, বাট এই মুহূর্তে রিজেকশন দিয়েছেন। আগে বারবার আপনি ওনাকে ভালোবাসা দিতেন, আমি তোমায় ভালোবাসি ভালোবাসি এরকম বারবার লাভের অফার দিতেন, বাট এই মুহূর্তে আপনি একদম রিজেক্ট করে দিয়েছেন ওনাকে। সেটা উনি ভেবে ভেবে দুঃখী, ভাগ্যের উপরে সবকিছু ছেড়ে রেখেছে, কি করবে না করবে কিছুই বুঝতে পারছে না, এরকম একটা এনার্জি। দুঃখী আছে, স্যাড আছে।
আপনার মানে এখন আপনি এনার্জি যেহেতু দিচ্ছেন না ওনাকে, তাই উনি কিন্তু একদম ওনার এনার্জি ড্রেন হয়ে গেছে। তো এটা আপনার পার্টনার এনার্জি। এবার গাইডেন্স দেখছি, আমি একটু আপনাদের এখন গাইডেন্স দেখে দিচ্ছি, এই কারণেই যে আপনারা যাতে নিজেদের হিলিং করতে পারেন সেই কারণে। তো গাইডেন্সগুলো দেখে হিল করার চেষ্টা করুন। যদিও এটা জেনারেল রিডিং সবার জন্য না, বাট যদি কারোর ইচ্ছা করে যে এই গাইডেন্স দেখে আমি নিজেকে হিল করি রিলেশনশিপ ঠিক করার জন্য, তাহলে সেটা করুন। আপনাকে ডিভাইন বলছে হার্ট ব্রোকেন, যে আপনি হার্ট ব্রোক হয়ে আছে আপনার, একদম পুরো লাল হার্ট হয়ে গেছে, রক্তাক্ত। এই হার্ট ব্রোকেন কন্ডিশন থেকে আপনি নিজেকে হিল করুন, ভালোভাবে এফোর্ট লাগিয়ে ভালোভাবে খাটুন, হিলিংয়ের উপরে মন দিন, ভালোভাবে হিলিং করুন। ফোর অফ কাপ পার্টনার যে আপনাকে, আপনার পার্টনার যে আপনাকে বারবার রিজেকশন দিয়েছে, এই রিজেকশনের ইস্যুটাকে আপনি হিল করুন সবার আগে। এটাকে পার্টনারকে ফরগিভ করুন, হিলিং করুন ভালোভাবে। রিজেকশন ইস্যু অনেকের হয়ে আছে, পেন, প্রচণ্ড দুঃখী, তো তারা এই রিজেকশন ইস্যুকে হিলিং করুন ভালোভাবে, এফোর্ট লাগান, কেরিয়ারের প্রতি ফোকাস করুন, ঠিক আছে? সবসময় পার্টনার পার্টনার না করে হিলিং করুন, ডিভাইনকে স্যালেন্ডার করে দিন সবকিছু, আর কেরিয়ারের প্রতি ফোকাস করুন, তবেই ধীরে ধীরে গুড নিউজ আপনার লাইফে ম্যানিফেস্ট হবে। পার্টনারের কল মেসেজও আসবে, আর আপনার কেরিয়ার রিলেটেড প্রবলেম যে চলছে সেইগুলো থেকেও আপনি হিল করতে পারবেন নিজেকে। তো কেরিয়ারে ফোকাস করুন। আর স্যাটার্নের প্রবলেম অনেকের আছে, তো সেইগুলোকে হিল করুন। আর হচ্ছে রাগ কমান, ট্রাস্ট ইস্যুকে হিল করুন, ঠিক আছে? পার্টনার প্রতি যে ট্রাস্ট ইস্যু আছে সে ট্রাস্ট ইস্যুকে হিল করুন। নিজের মধ্যে খুঁজে দেখুন কোথায় কোথায় আপনার ট্রাস্ট ইস্যু আছে, সেগুলোকে হিল করুন। রাগটাকে কন্ট্রোল করুন। আর লজিক্যাল মাইন্ডসেট থেকে একটু লাভিং, কেয়ারিং, ইমোশনাল এনার্জিতে আসুন। এটাই গাইডেন্স। তো এটা হচ্ছে আপনাদের আজকের এনার্জি, পার্টনারের এনার্জি, আপনার নিজের এনার্জি আর ডিভাইন গাইডেন্স। তো ডিভাইন গাইডেন্স যদি আপনাদের ভালো লাগে, মনে হয় যে আমি ডিভাইন গাইডেন্স দেখি রোজ যদি দেখে দিই বা একদিন দুদিন পর পর দেখে দিই, তাহলে আপনাদের হেল্প হয়, তাহলে আমাকে সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি গাইডেন্স ভিডিও বানাবো। তো আপনারা যদি না বলেন তাহলে আমি বুঝতে পারবো না কেমন লাগছে, তো আমাকে এটা জানাবেন। আর আমি নিজে আপনাদের মানে সেলফ হিলিং কীভাবে করতে হয়, কার্মা হিলিং কীভাবে করতে হয়, এগুলোর উপরে কিছু ভিডিও আমি আপলোড করছি এখন, তো আপনারা সেগুলোকে ফলো করবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে সেটা কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.